বাংলা প্রবন্ধ রচনা পাহাড়পুর বা একটি ঐতিহাসিক স্থান সোমপুর বিহার। তো প্রথমেই এই রচনা লেখার সূচনা লিখতে হবে। সূচনা হচ্ছে যে বঙ্গ একসময় ছিল সমৃদ্ধ জনপদ, এখানে বাস করত উন্নত সসভ্য মানুষ। মাটির নিচের আবিষ্কৃত নগর এবং মাটির উপরে পা পাওয়া বিহার তাই প্রমাণ করে। এমনই একটি মহাবিহার পাহাড়পুর। উত্তরে হিমালয় থেকে দক্ষিণে সাগর পর্যন্ত কোথাও এত বড় বিহার আর নেই। বিহার কি? বিহার হলো শিক্ষা কেন্দ্র, যেখানে বৌদ্ধ ভিক্ষুরা ধর্মচর্চা করতেন এবং অধ্যাপনা করতেন। দূর দূরান্ত থেকে শিষ্যরা এসে এখানে থাকতো এবং শিক্ষা লাভ করত। বাংলাদেশের বাইরে এবং ভিতরে আরও বিহার আছে, যেমন কুমিল্লার ময়নামতিতে শালবন বিহার। অর্থাৎ বলা হচ্ছে যে পাহাড়পুর যে একটি ঐতিহাসিক স্থান, তার বর্ণনায় সূচনায় বলা হচ্ছে যে এই বাংলা একসময় ছিল সমৃদ্ধ জনপদ, এখানে বাস করত সসভ্য মানুষ, সুসভ্য মানুষ। সেটি কিন্তু এখানকার আবিষ্কৃত নগর এবং মাটির উপরে পাওয়া যে বিহার, এগুলোই সেই কথাকে প্রমাণ করে। এমনই একটি মহাবিহার হলো পাহাড়পুর। উত্তরে হিমালয় থেকে দক্ষিণে বঙ্গোপসাগর পর্যন্ত এত বড় বিহার আর কোথাও নেই। এখন প্রশ্ন হচ্ছে বিহার কি? বিহার হলো একটা শিক্ষা কেন্দ্র, যেখানে বৃদ্ধ ভিক্ষুরা ধর্মচর্চা করেন এবং অধ্যাপনা করতেন। দূর দূরান্ত থেকে শিষ্যরা এখানে আসতো এবং শিক্ষা লাভ করত। বাংলাদেশের বাইরে এবং ভিতরে আরো বিহার আছে, যেমন কুমিল্লার ময়নামতিতে আছে শালবন বিহার। আবিষ্কার: প্রায় চোদ্দশো বছর আগে পাহাড়পুর বিহার নির্মিত হয়। এক সময় এখান থেকে সবাই চলে যায়, ফলে যুগ যুগ ধরে উড়ে আসা ধুলাবালি ও মাটি জমতে জমতে মাটির স্তূপে এটি চাপা পড়ে যায়। পাহাড়ের মতো উঁচু হয় বলে এর নাম পাহাড়পুর। আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহাম এই বিশাল কীর্তি আবিষ্কার করেন। এর আরেক নাম সোমপুর মহাবিহার। অবস্থান: রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে এটির অবস্থান। নওগাঁ থেকে এর দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। রাজা দ্বিতীয় ধর্মপাল এটি নির্মাণ করেন। এখন এই পাহাড়পুর বিহারের আবিষ্কারের বিষয়ে বলা হচ্ছে যে প্রায় চোদ্দশো বছর আগে পাহাড়পুর বিহারটি নির্মিত হয় এবং একসময় এখান থেকে সবাই চলে যায়, ফলে যুগ যুগ ধরে উড়ে আসা ধুলাবালি এবং মাটি জমতে জমতে মাটির স্তূপে এটি চাপা পড়ে যায়। তখন পাহাড়ের মতো উঁচু দেখা যায় বলে নাম হয় স্থানীয়ভাবে পাহাড়পুর। এবং আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহাম এই বিশাল কীর্তি আবিষ্কার করেন। এর আর এক নাম হচ্ছে সোমপুর মহাবিহার, অর্থাৎ যেটি পাহাড়পুর তারই আর এক নাম হলো সোমপুর মহাবিহার। এখন এর অবস্থান অবস্থান হচ্ছে যে রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে এটির অবস্থান। নওগাঁ থেকে দূরত্ব পঞ্চাশ কিলোমিটার এবং পাল রাজা দ্বিতীয় ধর্মপাল এটি নির্মাণ করেন। বিহার পরিচিতি: বিহার এলাকাটি প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে লালচে জমিতে বিস্তৃত। সাতাইশ একর জমির উপর এর বিশাল দালান। উত্তরে দক্ষিণে এটি নয়শো বাইশ ফুট আর পূর্ব পশ্চিমে নয়শো উনিশ ফুট।
বাইরের দেয়ালে পোড়ামাটির ফুল, ফল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদির কারুকাজ। উত্তর দিকের ঠিক মাঝখানে মূল দরজা, তারপরে বড় হল ঘর, পাশে দুটি ছোট হল ঘর, সামনে দিয়ে লম্বা বারান্দা। বিহারের ভেতরে আছে পুকুর, স্নানঘাট, স্নানঘর, কূপ, রান্নাঘর, খাবার ঘর ও টয়লেট। বিহারে আটশো মানুষের থাকার ব্যবস্থা ছিল। ভেতরে উঠানের মাঝখানে বড় এক সুন্দর মন্দির। এটি পোড়ামাটির দুই হাজার ফলকের চিত্র দিয়ে ভেতরে বাইরে সাজানো। বিহারের পাশের জাদুঘরে খনন করে পাওয়া যায় অনেক পুরনো দুর্লভ জিনিসপত্র সুন্দর করে সাজানো রয়েছে। উপসংহার: পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধ বিহার নিঃসন্দেহে একটি ঐতিহাসিক স্থান। শিক্ষা বিস্তারের সমকক্ষ কোনোটিই ছিল না। এমন একটি প্রত্ন নিদর্শনের জন্য আমরা গর্ব অনুভব করি। তাহলে বিহার পরিচিতিতে বলা হচ্ছে যে বিহার এলাকাটি প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এটি এখানে অনেক পোড়া মাটির ফুল, ফল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদির কারুকাজ রয়েছে এবং বিহারের ভেতরে আছে পুকুর, স্নানঘর, কূপ, রান্নাঘর, খাবার ঘর, টয়লেট এবং বিহারে প্রায় আটশো মানুষের থাকার ব্যবস্থা ছিল। উপসংহারে বলা যায় যে পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধ বিহার নিঃসন্দেহে একটি ঐতিহাসিক স্থান। শিক্ষা বিস্তারের সমকক্ষ ওই সময় কোনোটি ছিল না। এমন একটি প্রত্ন নিদর্শনের জন্য আমরা গর্ব অনুভব করি। তো এই রচনাটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।